আল্লাহ, দুনিয়ার বাচ্চাগুলি যখন জন্ম নেয়, নানি তারে কোলে নেয়, নানি না থাকলে দাদি তারে কোলে নেয় গো মালিক। আমি ইব্রাহিম এমন একজন কপাল পোড়া মানুষ, জীবনে কেউ জন্মের পরে আমার গালের মধ্যে একটু মধু দেয় নাই, এমনকি মায়ের স্তনের তৃপ্তি সহকারে দুগ্ধ পান করি নাই। সাত বছর পর্যন্ত আমি পাহাড়ের গুহায় ছিলাম। আল্লাহ, সাত বয়সের সময় তুমি মা বাবার ঘরে দিলা। আমার আব্বা আমাকে প্রথম যখন দেখলো আমি তার সন্তান সাত বছর পর্যন্ত পাহাড়ের গুহায় ছিলাম, আমার বাবা আমার মাকে অনেক টর্চারিং করেছে, এতদিন কেন জ্বালাইলি না? স্বাভাবিক, আমি জন্মদাতা আপ যদি হয়ে থাকি, ইব্রাহিম আলাইহিস সালামের বাবা প্রথম অস্বীকার করছিলেন যে অবশ্যই তুই এটার পালক আনছিস, সাত বছর পর্যন্ত আমার ছেলে জন্ম নিছে, পাহাড়ের গুহায় বড় হইছে, হুট করে তুই আমার আইনা বলতেছ এইটা তোমার পোলা, নাম ইব্রাহিম, এটা আমি মানি না। যদি আমার ঔরসের হয় হান্ড্রেড পার্সেন্ট ভাবে তুই একদিন না একদিন আমার সাত বছরের ভিতরে জানাইতি। সাত বছর পরে একদিন পাহাড়ের গুহার থেকে একটা জুমলি মানুষের মতো ধরে না কইলি এটা তোমার ঔরস যা, তোমার জন্মের পোলা। ইব্রাহিম আলাইহিস সালামের মা ইব্রাহিম আলাইহিস সালামের বাবা আজরকে বলতেছিলেন, দেখো রে, দুনিয়ার সবকিছু অস্বীকার করা যায়, কিন্তু মনে রাখবা চেহারাকে অস্বীকার করা যায় না। তুমি তাকায় দেখো তোমার ইব্রাহিমের চেহারা আর তোমার চেহারা একই রকম। ইব্রাহিম আলাইহিস সালামের আব্বা যেভাবেই হোক, চাইপা হোক আর ধৈরা হোক আর জোর করে হোক, মানায় নিলেন এটা তোমার পোলা। সুবহানাল্লাহ কইলেন না? ইব্রাহিম আলাইহিস সালামের আব্বা বলে, সাত বছর পরে আমার চেহারার সাথে মিল আছে বিদায় কয়ে দিলি, এটা আমার পোলা, মাইনা নিলাম। কিন্তু ও যদি কোনোদিন এমন একটা অঘটন ঘটায়, এটার দায়িত্ব কিন্তু আমি না। কারণ ইব্রাহিম আলাইহিস সালামের চাউনির দ্বারাই বোঝা যাইতেছে যে ইব্রাহিম আলাইহিস সালাম একজন প্রতিবাদী মানুষ। সুবহানাল্লাহ কইলেন না? দেখবেন যারা সমাজের প্রতিবাদী হয় ওরা ছোটকাল থেকেই প্রতিবাদী।
ছাত্র জীবন থেকে প্রতিবাদ করে আসে, সমাজের অন্যায় দেখলেই প্রতিবাদ করে, আছে না নাই? অনেকে আছে চোখ দিয়ে দেখতেছে আকাম কুকাম হইতেছে, পিঠ মোড়ায় জায়গা, না দেখাও না দেখার বাম করে, দূর যা হয় অজ্ঞাতাতে আমার কি। যারা সত্যিকারে পুরুষ, মানুষ নামে কলঙ্ক না, এরা অন্যায় দেখলে সহ্য করতে পারে না। কথা বাস্তব না বাস্তব? এই যে উলামা একরাম, আল্লাহ সবাইকে আলেম বানান না, মনে রাখবেন। উলামা একরাম যখন দেখবেন কোরআন হাদিসের পরে কোনো আক্রমণ আসছে, কোরআন হাদিসকে ইন্ডিকেট করে কেউ কথা কয়, সে যে দলেরই হোক, উলামা একরাম আর চুপ করে বসে থাকতে পারে না। ফাঁসি দিবে, জেল কাটাবে, সমাজে নষ্ট হবে, তাকে তোহমাত দিবে, সমাজ থেকে তাকে বহিষ্কার করবে, সমাজ থেকে তাকে বাদ দেওয়া হবে, দুনিয়ার সব মানুষ তার বিরোধী যাবে, ওই পরোয়া তখন উলামা একরাম করে না। ওটা ঠিক না বে ঠিক? জোরে বলেন, আরো জোরে। উলামা একরামের মুখ কেউ বন্ধ রাখতে পারে না, কারণ জাতির পিতা ইব্রাহিমের শিক্ষা উলামা একরামের ভিতরে আল্লাহ ঢুকাই দিছে। ইব্রাহিম আলাইহিস সালাম বাবার কাছে আইসেই জিজ্ঞেস করে, আব্বা তুই আমার আব্বা কস, তুই কোনোদিন তোর বাপরে দেখছো? বলে, একটা জিনিস মনে রাখবা, তোমার রক্ত আমার গায়ে আছে, এই রক্তের বেলাটে তোমাকে আব্বা বলে দিয়েছে। ইব্রাহিম আলাইহিস সালামের আব্বা অর্থাৎ নমরুদের দেহরক্ষী যে বডিগার্ড, তার তো আর জ্ঞান বুদ্ধি কম না, তা না হলে তো নমরুদে তার বডিগার্ড বানাইতো না, পিএস বানাইতো না। ইব্রাহিমের চেহারার দিকে তাকায় বলে, তোরে দেখতে তো খুব মায়া লাগে রে বাপ। আর ইব্রাহিম আলাইহিস সালামের চেহারা হুবাহু আমার নবীর মতো ছিল। আরো জোরে বলেন। এমন একটা মায়া ছিল চেহারার মধ্যে, এমন একটা মায়া আল্লাহ জাতির পিতা ইব্রাহিমের চেহারার মধ্যে ঢুকায় দিছে, তারে দেখলেই মানুষ পাগল হয়ে যেত। যেরকম ভাবে আমি দেখাই দেই, ইব্রাহিম আলাইহিস সালামের চেহারার মতো চেহারা ছিল ইউসুফ আলাইহিস সালামের। ইউসুফ আলাইহিস সালাম সারা পৃথিবীর ভিতরে এক নাম্বার চেহারার অধিকারী ছিলেন আমার নবী ছাড়া। এই ইউসুফ আলাইহিস সালাম ছিল ইব্রাহিম আলাইহিস সালামের পুতনি পুতি, অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালামের ছোট ছেলের নাম ইসহাক আলাইহিস সালাম, ইসহাক আলাইহিস সালামের বড় ছেলের নাম ছিল ইয়াকুব আলাইহিস সালাম। ইয়াকুব আলাইহিস সালামের এগারো নাম্বার ছেলে অর্থাৎ দশ নাম্বার ছেলে ছিলেন ইউসুফ আলাইহিস সালাম। আরো জোরে কোন।
তাহলে বুঝেন, ইব্রাহিম আলাইহিস সালামের চেহারা যদি এমন হয়, ইউসুফ আলাইহিস সালামের চেহারা কেমন ছিল? ভাইরা আমার, বন্ধুরা আমার, ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আব্বা তোমার নাম কি? কে তোর মা তোরে কয় নাই আমার নাম কি? মার কাছে জিজ্ঞেসও করি নাই, মা বলেও নাই, বলে আমার নাম আজর। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামের আব্বার নাম ছিল তারেক। নাম কি? জোরে কন। ইব্রাহিম আলাইহিস সালাম তার বাপের প্রথমই জায়গায় সূরা আম্বিয়ার ভিতরে আসছে, আব্বা তোমার নাম কি? আমার নাম আজর। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, তোমার নাম আজর হইতে পারে না, কারণ আজর হলো এই দেশের বড় একটা শয়তানের নাম। নাউজুবিল্লাহ বলেন না, আল্লাহু আকবার জোরে বলেন। যখন বলছে বড় শয়তানের নাম, আর আজর ছিল ওই জামানার সবচেয়ে বড় খোদার নাম। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন এটা শয়তানের নাম। ইব্রাহিম আলাইহিস সালামের বাপ তার মায়ের ডাক দিয়ে কয়, আমি না কইছিলাম তোর এই পোলা বদমাইশ হইব, দেখছো হ্যাঁ বাপের নাম বলে বড় শয়তানের নাম। ইব্রাহিম আলাইহিস সালামের মা কয়, তাহলে আসল কথা কও, তোমার নাম তো আর আজর না, তোমার নাম হলো তারেক। সুবহানাল্লাহ বলেন না? ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, এইবার ঠিক আছে, তোমার নাম তারেক। তাহলে আজর তোমার নাম রাখছে কেন? আজর নামে মূর্তিটা তোমার ঘাড়ের উপরে থাকে, তোমার বড় শয়তান খোদা নমরুদ দেয়, ওইটারে সেবা দেয়, এর লেগা তোমার নাম আজর হইছে। পাহাড়ের থেকে আইয়াই প্রতিবাদ শুরু করলেন। জোর কান আল্লাহু আকবার। সাত বছর বয়সের থেকে আমার আব্বা, আপনার আব্বা ইব্রাহিম আলাইহিস সালামের প্রথম প্রতিবাদ তার বাবার সাথে, প্রথম যুদ্ধ তার বাবার সাথে। তোমার নাম আজর হতে পারে না, তোমার নাম তারেক। আর যেই মূর্তি তোমার ঘাড়ও থাকে ওইটা কিছু করতে পারে না, ডাইরেক্ট কোরআন শরীফের আয়াত, আসনামাকুম আলিহাতানা, যারা তোমরা পূজা করো এটা তো কিচ্ছু করতে পারে না। তুমি যেটারে মাথায় করে নিয়ে ঘাড়ে করে নিয়ে তোমার খোদা নমরুদদের সামনে ধরো, সে সকালবেলা ওইটা নমায়ন ভগায়ন ঈশ্বর হরিপদ মহামানায় পাদং পাদং পং পং কইতে থাকে বদমাইশে। এটা কোনোদিন খোদা হইতে পারে না। আর তোমার খোদায় যেটাকে বিশ্বাস করে সেবা দেয়, ও কোনোদিন আসল খোদা হতে পারে না। ইব্রাহিম আলাইহিস সালামের আব্বা তারেক ওরফে আজর, ওয়াইদ ক্বালা রব ওয়াইদ ক্বালা লিআবিহি আজার, কোরআনে আল্লাহ বলেন ওই মূর্তির নামের পরে যদি আজর হয়ে যায়, আমি আল্লাহ তাকে আজর বলে ডাক দিলাম।
তো যাই হোক, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম গর্তের থেকে, পাহাড়ের গুহা থেকে এসে প্রতিবাদ শুরু করলেন। প্রতিবাদ করতে করতে ইব্রাহিম আলাইহিস সালামের বয়স বারো বছর হয়ে গেল। সুবহানাল্লাহ বলেন। কত? জোরে কোন। সাত থেকে বারো কয় বছর হয়? এই পাঁচ বছর কালি আস্তে আস্তে প্রতিবাদ করছে। যখনই পুতুলের সামনে সেজদা দিত, সাথে সাথে ইব্রাহিম আলাইহিস সালাম ঘাড় ধরে টাইনে লইতো, কলার ধরে, এই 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 কারে সেজদা দেস, এই আমার খোদারে সেজদা দে, চুপ বেটা। লান নাদউয়া মিন দুনিহি ইলাহান লাকাদ কুন্না ইযান শাতাতা। এর সেজদা দে সে তোর করতে পারে কি? এটা সেজদা দিস না, লান নাদউয়া, এর ইবাদত করিস না। বাজান, এই খবরটা আস্তে আস্তে করে ছোট্ট বয়স বিদায় কেউ কানে নিত না। ইব্রাহিমকে সবাই বুঝাবার চেষ্টা করত, ইব্রাহিম রে এই কথা বলে না, তোমার চেহারা অনেক সুন্দর, তোমার গায়ে অনেক শক্তি, বিশ জন যুবককে তুমি একাই হারায় দিতে পারো। ইব্রাহিম আলাইহিস সালাম বারো বছর বয়সে মনে হইতো বাইশ বছরের পোলা, দশটা বিশটা পোলা ঘাড়ের নিচে নিয়ে চাপ দিলে আড্ডি গুড্ডি বাহা হয়ে যাইতো। এত শক্তি ছিল ইব্রাহিম আলাইহিস সালামের গায়ে। আল্লাহর খলিল ইব্রাহিম এই পাঁচ বছর পর্যন্ত প্রতিবাদ আরম্ভ করে দিলেন। এমনি এমনি আল্লাহ তাকে বলে নাই, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। সমস্ত মিল্লাতে মুসলমানের আব্বা ইব্রাহিম। এ জোরে খান, এমনি এমনি কইছে মিয়া। আওয়ামী লীগ আলারা শেখ মুজিবুর রহমান রে, বঙ্গবন্ধুরে তারা কয় জাতির পিতা, বলে না? টাটকা শয়তানি কথা মিয়া, টাটকা ভুয়া কথা। তারা বানাইছে আবেগে। এইটা বললেই তো শেখ হাসিনা পাম দিয়ে তার একটা পদ দিত, ঠিক না বেঠিক? জাতির জনক বলতো। হালাকে জাতির জনক বাংলাদেশের উল্টাটা না, সারা পৃথিবীর জন্য জাতির জনক একজনই, সে হলো ইব্রাহিম। আরো জোরে বলেন। আর জাতির জননী মা হাজেরা আর সায়রা।
তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পাঁচ বছর পর্যন্ত, সাত থেকে পাঁচ কত হইল? বারো বছর বয়সে এখন সে সারা পৃথিবীতে চমকায় যাবে। আজকে সারা পৃথিবীর হিরো হয়ে যাবে আজকে বারো বছর বয়সে। আর বারো বছর বয়সে আমার আব্বা, আপনার আব্বা বালেগ হয়ে যাবে, বালেগ। তারপরে শরিয়াত অর্পিত হবে, যেরকম মারহাবা। এই জন্য মহিলারা বারো বছরের পরে তাদের পরে শরিয়াত ফরজ হয়। পুরুষের পনেরো বছর বয়সে বারো থেকে পনেরোর ভিতরে শরিয়াত ফরজ হয়। তো বারো বছর বয়সে আমার আব্বা যান, আপনার আব্বা যান শরিয়াত প্রণেতা হবে। তো বারো বছর যখন বয়স, বারো বাইশ বছরের পোলার মতো লম্বা সেই বডি, বিশটা পোলারে ধইরা ব্যাঙের মতো আছাড় দিতে পারত। সুবহানাল্লাহ। বিশটা যুবক ইব্রাহিম আলাইহিস সালামের বয়সের ধইরা মনে করতো একটা কেলার খোয়া, কেলার পাতা। এই ডরে ইব্রাহিম আলাইহিস সালামের সামনে কেউ আসতো না। যদি কারো কলার ধরে কইতো, ওই বেটা তুই কি এর খোদার ইবাদত করস, কেউ ডরে যদি প্রতিবাদ করে তাহলে আর একটা দিলে তো জায়গায় শেষ। দেখবেন সমাজের কিছু পোলাবান আছে হিরোইনসি হিরোইন খায়, আছে না নাই? আরে বড় হাদিস সাহেবরাও তারে ডরায়, আছে না? সমাজের শিল্পপতিও হিরোইনসি রে ডরায়। কারণ পরে যদি না ডরাই ফজরের নামাজের রক্তে যান মসজিদে যামু, চাকু দিয়ে একটা পার মারতে পারে। কথা কন না কেন? বাজারে গেলে, গোলাম বাজার গেলে কেন চাকু দিয়ে একটা পোস্ট দিল পিছনের থেকে, হইতে পারে না? এই জন্য ডরায়। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামকে ডরাইতো কি জন্য? কে ডরাইতো? ডরানোর শক্তি কে দিত? ইব্রাহিম আলাইহিস সালাম নিজের থেকে কিচ্ছু করতেন না, আল্লাহর হুকুমই সব করতেন। সব খবরটা খোদার কাছে অর্থাৎ নমরুদের কাছে পৌঁছে গেল বারো বছর বয়সে। ইব্রাহিম আলাইহিস সালামের আব্বা চিন্তা করলো, পরে যে জেনে ধরছে এক খোদার জেনে, পরে এইটারে শেষ করতে হইব কেমনে? সে সিস্টেমটা হলো এই, পরে খোদা বেচার লেগে বাজারে পাঠাবো, বারো তেরোটা খোদা পুতুল দিয়া মেলার সময়, ওই যে সরস্বতী পূজা আছে না, সরস্বতী, এই সময় দেখবেন পুতুল পুতুল বানায় বানায় বাজারে বিক্রি হয়। এই সরস্বতী পূজার সময় ইব্রাহিম আলাইহিস সালামের একটা জাকার মধ্যে বারো চোদ্দটা পুতুল দিয়া ইব্রাহিম আলাইহিস সালামের মাথায় উঠাই দিয়ে বলে, এগুলা খোদাগুলারে বাজার বিক্রি করে থুয়ে যা। সূরা আম্বিয়ার ভিতরে আসছে, ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তা করলে এটাই আমার জীবনে বড় সুযোগ। বারো বছরে মানুষ এত বড় এক ঝাঁকা লইয়া, বারো জন খোদা মাথার মধ্যে লইয়া ইব্রাহিম আলাইহিস সালাম বাজারে যায়। বাজারে যাইবার সময় উনি মনে মনে ভাবে, আমারও পানির পিপাসা লাগছে, খোদাও তো রৌদ্রের ভিতরে আমার মাথায় বয়ে রয়েছে, অগো পানি খাওয়াই আমিও খাই। তা পামু কই, টিবল তো ওই যুগে ছিল না, পাশে আছিল ওই যে কুয়া, আগে যে ষাট সত্তর ফিট নিচের থেকে বালতি ভরে পানি উঠাইতো। ইব্রাহিম আলাইহিস সালাম ওই বাসায় যে বলে, ভাই আমার আর খোদার পানির পিপাসা লাগছে, এক বালতি পানি দিবা। ওই বাড়ির মালিক ডাক দেবে, ওই বেটা খোদা, খোদার আবার পানি পিপাসা কেমনে লাগে? কয় দেও, দেহনে কেমনে লাগে। আল্লাহর খলিল ইব্রাহিম এত বড় প্রতিবাদী, এক বালতি পানি লইয়া প্রথম নিজে পান করলেন, দ্বিতীয় বালতি পানি লইয়া খোদার সামনে ধরিয়া কয় তোরাও খা। এক একটা পুতুল রে বাবা বালতির মধ্যে ভিজায় আর কয় পানি খা। মাথাটা সুবায়া যখন পানির মধ্যে ঠাইসা ধরছে, মাথার থেকে খোদার চুলমুল খইয়া পড়ছে। বুঝেন না মনে হয়? মাটি দিয়া যে খোদা বানাইছে, মাটি পানি পাইলে তার আস্থা ঠিক থাকে। যখনই বালতির মধ্যে মাথাটা চাইপা ধরছে, চাইপা ধরতে দেরি আছে, দেখে খোদার নাক নাই, চুলগুলা খইয়া বালতিতে পড়ে রয়েছে, চোখ নাই, নাক নাই, হাত নাই, বিশ্রী অবস্থা। দরিয়া দরিয়া এক একটা থাবুর দেয় আর কয়েক মানুষকে ধোকা দেস কেন? তোরা বলতে পারস না কুল হুয়াল্লাহু আহাদ, আমার মালিক একজন।